আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
গল্পের নাম সত্যের পুরস্কার। একটি গ্রামে বাস করত এক দরিদ্র কিন্তু সৎ কিশোর, নাম তার ইয়াসিন। সে ছিল এতটাই সৎ যে গ্রামের সবাই তাকে ভালোবাসত। প্রতিদিন সকালে সে গ্রামের পাশে একটি বাগানে কাজ করত। বাগানের মালিক একজন ধনী লোক, যার নাম ছিল হাজি ইব্রাহিম। তিনি ছিলেন কড়াকড়ি ধরনের মানুষ, কিন্তু ন্যায়পরায়ণ। একদিন হাজি ইব্রাহিম ইয়াসিনকে ডেকে বললেন, এই বাগানে অনেক রকমের ফল আছে, তুমি কি বলতে পারো কোনটা সবচেয়ে মিষ্টি? ইয়াসিন মাথা নিচু করে বলল, হুজুর, আমি জানি না। আমি কখনো একটি ফলও চেখে দেখিনি গি। হাজি ইব্রাহিম বিস্মিত হয়ে বললেন, তুমি এতদিন ধরে আমার বাগানে কাজ করো, অথচ একটি ফলও চেখে দেখনি? ইয়াসিন মাথা নিচু করে বলল, আমার মা আমাকে শিখিয়েছেন, আমানতদার হওয়া মুসলমানের প্রধান গুণ। আপনি আমাকে ফল খাওয়ার অনুমতি দেননি, তাই আমি কোনো কিছুই খাইনি গি। হাজি ইব্রাহিম তখন চোখে পানি এনে বললেন, তুমি এই যুগে এমন সততার দৃষ্টান্ত। আমি চাই তুমি আমার মেয়ের সাথে বিবাহ করো গি। ইয়াসিন প্রথমে লজ্জা পেল, কিন্তু হাজি ইব্রাহিমের জোরাজুরিতে সে রাজি হল। পরে সেই বাগান, ঘরবাড়ি, সম্পদ সব ইয়াসিনের হয়ে গেল। আর সে became respected throughout the land for his honesty and piety. শিক্ষণীয় বিষয়, ইসলাম আমাদের সততা, আমানতদারি এবং আল্লাহভীতি শিখায়। যারা এই গুণগুলো ধারণ করে, allah তাদের সম্মান ও কল্যাণ দান করেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আপনার একটি শেয়ার অন্য মুসলিম ভাইবোন বা অন্য ধর্মের ভাই বোন দেখার সুযোগ পাবে। চ্যালেঞ্জটি সাবস্ক্রাইবার করে দিবেন। সবাইকে ধন্যবাদ। allah হাফেজ।